আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, ঢাবির সেমিনারে ভারতের জাতীয় সংগীত তোলপাড়, ক্ষোভে পুষছে সারা দেশ, যা বললেন রাষ্ট্রবিজ্ঞানী অধ্যাপক ডক্টর নুরুল আমিন। দর্শক, এর বিস্তারিত জানাবো, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। ভারতের জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক অনুষ্ঠান শুরু নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় চলছে। বাংলাদেশ থেকে ভারতীয় সৈন্য প্রত্যাহারের ৫২ বছর পূর্তি উপলক্ষে গতকাল মঙ্গলবার এই সেমিনার অনুষ্ঠিত হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নবাব নওয়াব আলী চৌধুরী সিনেট ভবনে অনুষ্ঠিত এই সেমিনারে আয়োজন করে ঢাকা বিশ্ববিদ্যালয় ও বীর মুক্তিযোদ্ধা কে.এম. বজলুর রহমান ফাউন্ডেশনের যৌথভাবে। সেমিনারে ভারতীয় সঙ্গীত দিয়ে শুরু করা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এই নিয়ে নেটিজেনদের মধ্যে ব্যাপক অসন্তোষের সৃষ্টি হয়। তারা নানাভাবে এই নিয়ে মন্তব্য করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মনসুরা আলম তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন, ঢাবির নবাব নওয়াব আলী চৌধুরী সিনেট ভবন মিলনায়তনে আজ প্রথম রোজার দিন সম্মিলিতভাবে ভারতের জাতীয় সংগীত গাওয়া হয়। সার্বভৌমত্বের আর কোনো কিছু বাকি রইল না এই দেশে, সেটা শেষ হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতেই। সামাজিক যোগাযোগ মাধ্যমে শত শত নেটিজেন ভারতীয় সঙ্গীত দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় সেমিনার শুরু করার প্রতিবাদ করেছেন। অনেকে এমন সব শব্দের ব্যবহার করেছেন যা গণমাধ্যমে ছাপার অক্ষরে প্রকাশ করা দুরূহ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এমন ঘটনার তীব্র প্রতিবাদ করেছেন হাজার হাজার মানুষ। আসাদ এস নিলয় লিখেছেন, আমরা অচিরেই সিকিমের মতো ভারতের অংশ হব। ভারত তাদের প্ল্যান অনুযায়ী তাবেদার হাসিনাকে দিয়ে কাজ প্রায় ৬০% করিয়ে নিয়েছে, বাকি ৪০% ২০২৯ এবং ২০৩৫। আমরা ভারতের অঙ্গরাজ্য, এদেশের মানুষ ভয় রাস্তায় আসবে না, অনলাইনে এসে ভারত বিরোধী কথা বলবে, আন্দোলন হলে বিড়াল। HR Harun লিখেছেন, প্রথম রোজায় তারা দেখিয়ে দিল যে নেহাতি তারা বসে নেই, বরং কাজ করে যাচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে গাওয়া হলো ভারতের জাতীয় সংগীত। সাইফুল ইসলাম জনি লিখেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যতম প্রতিষ্ঠাতা, তার নামে ঢাবির নবাব নওয়াব আলী চৌধুরী সিনেট ভবন। সেই ভবন মিলনায়তনে প্রথম রোজার দিন যেই ভারত সম্মিলিতভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বিরোধিতা করেছিল, সে ভারতের জাতীয় সংগীত গাওয়া হয়। তারপরও এক শ্রেণীর মানুষ, নির্লিপ্ত আত্মপরিচয়হীন মানুষ, সে ভারতের দালালি করে নিজেদের জন্ম পরিচয়ের শুদ্ধতা দাবি করে। জয়ধর হিরু লিখেছেন, ঢাবির নবাব নওয়াব আলী চৌধুরী সিনেট ভবন মিলনায়তনে আজ প্রথম রোজার দিন সম্মিলিতভাবে ভারতের জাতীয় সংগীত গাওয়া হয়। সার্বভৌমত্বের আর কোনো কিছুই বাকি রইল না এই দেশে, সেটা শেষ হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতেই। জানতে চাইলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সাবেক চেয়ারম্যান রাষ্ট্রবিজ্ঞানী অধ্যাপক ডক্টর নুরুল আমিন ব্যাপারী বলেন, বাংলাদেশের মাটিতে এমন অনুষ্ঠান ভারতীয় জাতীয় সঙ্গীত দিতে শুরু করার প্রশ্নই আসে না। গুরুত্বপূর্ণ অনুষ্ঠান বাংলাদেশের জাতীয় সঙ্গীত দিয়ে শুরু করাই শ্রেয়।
বাংলাদেশ ও ভারত দুই দেশকে বন্ধুত্বের দৃষ্টিতে এবং সম্মানের সঙ্গে দেখতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভারতীয় জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠান শুরু ভিন্ন বার্তা দেয়। আমরা তো স্বাধীন সার্বভৌম দেশ। বাংলাদেশের স্বাধীনতায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের গৌরবোজ্জ্বল ভূমিকা রয়েছে। সেখানে ভারতীয় সঙ্গীত গেয়ে অনুষ্ঠান শুরু কাম্য হতে পারে না। তবে হ্যাঁ, দুই দেশের রাষ্ট্রীয় অনুষ্ঠান এবং রাষ্ট্র বা সরকার প্রধান উপস্থিত থাকলে দুই দেশের জাতীয় সঙ্গীত দিয়ে অনুষ্ঠান শুরু হতে পারে। সেক্ষেত্রেও আগে বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাইতে হবে। দেশের বিবেকবান বুদ্ধিজীবীরা যদি এখনই এই ব্যাপারে প্রতিবাদী না হয়, তাহলে ভবিষ্যতে সার্বভৌমত্বের ওপর আঘাত আসতে পারে। হাই কমিশনার যেই অনুষ্ঠানে উপস্থিত থাকে সেখানে সেই দেশের জাতীয় সঙ্গীত কিভাবে বাজানো হয় সেই প্রশ্ন রেখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর ABM Obaidul Islam বলেন, 1971 সালে ভারত যেটি করেছে সেটি তাদের স্বার্থেই, তবে তারা কখনোই চায়নি বাংলাদেশ পূর্ণ স্বাধীনভাবে চলুক। দীর্ঘদিন ধরেই তারা এখানে প্রভাব বিস্তারের চেষ্টা করছে। আগে সরকার জনগণের ভোটে নির্বাচিত হতো, এজন্য তারা পারেনি। কিন্তু 5% ভোটের বর্তমান সরকার ভারতের সমর্থন নিয়ে ক্ষমতায় থাকার কারণে নতজানু রাষ্ট্রনীতি গ্রহণ করেছে। এই সুযোগ নিয়ে ভারত বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার রাজনীতি, অর্থনীতি নিয়ন্ত্রণে নিয়ে গেছে। ভারত বিরোধী মনোভাব যখন বাংলাদেশে তীব্র হচ্ছে, তখন ভারত আরও অ্যাগ্রেসিভ মনোভাব নিয়ে তাদের যেসব স্বার্থ আছে সেটি দ্রুত হাসিল করতে কাজ করছে বলে মনে হচ্ছে। নেপালের লেন্দুপ দর্জির উদাহরণ টেনে তিনি বলেন, লেন্দুপ দর্জি যেভাবে নিজের সুবিধার জন্য তারা দেশের জনগণের মতামতকে উপেক্ষা করে দেশকে ভারতের হাতে তুলে দিয়েছিল, বাংলাদেশের সরকারও সেই একই পথে হাঁটছে কিনা সাধারণ মানুষের মধ্যে সেই আলোচনা শুরু হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের VC professor doctor ASM Maksud কামালের সভাপতিত্বে সেমিনারে প্রধান অতিথি ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। এছাড়াও সম্মানীয় অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাই কমিশনার শ্রী প্রণয় কুমার ভার্মা, সেনা সদর দপ্তরের quarter master general lieutenant general Mohammad Mujibur Rahman ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রো ভিসি শিক্ষা প্রফেসর ডক্টর সীতেশ চন্দ্র বাছার। অনুষ্ঠানে প্রবন্ধ উপস্থাপন করেন স্বাধীনতা পদকপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট কর্নেল সাজ্জাদ আলী জহির, বীর প্রতীক পদশ্রী এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ইতিহাস বিভাগের প্রফেসর ডক্টর আশফাক হোসেন। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান বলেন, আমাদের মুক্তিযুদ্ধের সময় ভারত আমাদের আশ্রয় দিয়ে সহায়তা করেছিল, আমাদের অস্ত্র দিয়ে সাহায্য করেছিল। তাদের সর্বাত্মক সহায়তা না পেলে আমাদের ইতিহাস অন্যরকম হতো। ভারতকে বাংলাদেশের শর্তহীন অকৃত্রিম বন্ধু হিসেবে উল্লেখ করে মন্ত্রী বলেন, বাংলাদেশের প্রয়োজনে ভারত সর্বদা পাশে থেকেছে। যতদিন বাংলাদেশে থাকবে ততদিন ভারতের সাথে সম্পর্ক অব্যাহত থাকবে। ভারতের হাই কমিশনার শ্রী প্রণয় কুমার ভার্মা বলেন, বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের ইতিহাসে ভারতীয় সৈন্য প্রত্যাহারের ঘটনা দুই দেশের বন্ধুত্ব ও সম্প্রীতির এক উজ্জ্বল দৃষ্টান্ত।
ভারত এবং বাংলাদেশের এই সম্প্রীতি, বন্ধুত্ব ও পারস্পরিক সহযোগিতা বর্তমানে অনন্য উচ্চতায় পৌঁছেছে। তিনি ভারতীয় সৈন্য প্রত্যাহারের ৫২ বছর পূর্তি উদযাপন অনুষ্ঠান আয়োজনের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের VC professor doctor ASM Maksud কামালকে আন্তরিক ধন্যবাদ জানান। সভাপতির বক্তব্যে ঢাবি VC professor doctor ASM Maksud Kamal Bangladesh এবং ভারতের মধ্যে বিরাজমান ঐতিহাসিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক বন্ধনের চিত্র তুলে ধরে বলেন, বাংলাদেশের স্বাধীনতার জন্য ভারতের অনেক সৈন্য জীবন দিয়েছেন। দুই দেশের জনগণের মধ্যে বিরাজমান মৈত্রীর এই বন্ধন চিরদিন অটুট থাকবে। তিনি বলেন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দূরদর্শী নেতৃত্ব ও অসাধারণ দক্ষতার কারণেই অল্প সময়ের মধ্যে বাংলাদেশ থেকে ভারতীয় সৈন্য প্রত্যাহার করা হয়। এর আগে দুপুর ২টা ৩০ মিনিটে বাংলাদেশ ও ভারতের জাতীয় সংগীত পরিবেশনের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। ২ মিনিট ৩৫ সেকেন্ড বাংলাদেশ ও ভারতের দ্বিপাক্ষিক সম্পর্ক ও মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে বাংলাদেশ থেকে ভারতীয় সৈন্য প্রত্যাহারের ওপর নির্মিত একটি প্রামাণ্যচিত্র উপস্থাপন করা হয়।